আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি ভালোই আছি। আজ আমি চলে এসেছি ধানমন্ডিতে পিঠা উৎসবে প্লাস মেলাতে এবং কনসার্টও হবে। প্রথমে আমি ভেবেছিলাম ফেসবুকে দেখে যে এখানে শুধু পিঠা উৎসবই হচ্ছে, এখন আসার পরে দেখে এখানে বিশাল পিঠা উৎসবের জাঁকজমট মেলা হচ্ছে, সাথে আবার আপনার কনসার্টও হচ্ছে। এলাহি কাণ্ড। আর এখানে তো আসার পরে দেখলাম এখানে দাঁড়ানোর জায়গা নাই, পিঠা আমি কিভাবে দেখব? আমার একটা কথাই মনে পড়ে গেল, মেলায় যাইরে ঠেলা খাইরে। আর এই গানটার মনে হয় আজকেই পূর্ণতা পেল, কারণ এমন এলাহি কাণ্ড, ধাক্কা ধাক্কি মারামারি মেলা আমি ফার্স্ট টাইম দেখলাম, আগে কখনো দেখিনি। পাড়া দেওয়ার পর্যন্ত জায়গা পাচ্ছিলাম না। একটা জিনিসের দাম দর কি করব আমি? আমি তো অনেক শখ করে এসেছিলাম উত্তরা থেকে পিঠা খাবো, এত দূর এর জন্যই এসেছিলাম। এখন এখানে আসার পর দেখি মানুষের ধাক্কা ধাক্কি, এখন ধাক্কায় এত আর পিঠা খাওয়া যাবে না, দাঁড়ানোর জায়গা নাই, পিঠা কিভাবে খাবো? আরেকটা কথা, যারা ধাক্কা খেতে পারবেন তারাই একমাত্র পিঠা খেতে আসবেন। যেহেতু আমি ধাক্কা ধাক্কির মাঝখান থেকে পিঠা খেতে পারবো না, তাই আমার না খেয়েই চলে যেতে হবে। মন খারাপ করে কিচ্ছু করার নেই আমার। যাই হোক, একটা দোকানে একটু ভিড় কম ছিল, তো সেই দোকানটার মাঝখানে ঢুকে পড়লাম। ঢুকে অনেক কিছু দেখতে ভালো লাগলো। আর এগুলো সব প্রফেশনাল দোকানের মতো। আমার আসলে এই পিঠা একদমই মজা লাগে নাই, শুধু শুধু এখানে গেছি। আমার পাকনামির ফল এটা। আর আমি জীবনে কোনোদিন পিঠা উৎসবে যাব না, এটাই ফার্স্ট, এটাই লাস্ট। এত দূর জার্নি করে এসেছি, অনেক কষ্ট করে এসেছি, তারপর আবার ঠিকানাটাও খুঁজে পাচ্ছিলাম না। বিকালবেলা আমি রওনা দিয়েছি, এসে পৌঁছাইছি রাত 8টা বাজে। এত জ্যাম ছিল 16ই ডিসেম্বর উপলক্ষে। অনেক এক্সাইটেড ছিলাম, দুই বাচ্চা নিয়ে এসেছিলাম, আমার বোনকে নিয়ে এসেছিলাম। এখন ওরা পিঠা খাবে কি, এইসব দেখে তো আর খাওয়া যায় না। আর পিঠাও ওরকম রং চং দিয়ে ভরে রাখছে, এগুলো খাওয়ার মতো কোনো পিঠা না। শুধু শুধু কষ্ট করে এসেছি। যাক বাবা, কানে ধরলাম, আর জীবনে কোনোদিন এই পিঠা উৎসবের নাম তো আর মুখে নিব না। আমি যদি নাও নেই, আমার বাচ্চা কাচ্চা তবা করছেও বলবে জীবনও কোনোদিন আসবো না। প্রথমত আমার বাচ্চারা ভিড় টির এসব পছন্দ করে না, তারপরে ওদের একটা চরকিতে বসায় দিছিলাম। এখানে কয়টা সুন্দরী সুন্দরী আপু দেখে আমি চট করে এই স্টলে ঢুকে গেলাম, কিন্তু এখানে সুন্দরী ছিল আর কোনো কিছু ছিল না তেমন। একটা সন্দেশ নিয়েছিলাম খাওয়ার জন্য, সন্দেশটা ছিল একদম ফালতু, যদিও বলেছিল জাফরানে শুধু ফ্লেভারটাই পেয়েছি, আর শুধু চিনি দিয়ে ভরে রেখেছে। এই সন্দেশটার দাম শুনে আমার পেটে থেকে সব বের হয়ে গেছে, আমার রুচিতে আর হয় নাই, না জিজ্ঞেস করেই খেয়েছিলাম, ভাবি নাই এতটা দাম হবে, তো এর জন্য আমি আর নেই নেই। আপনারা কি ভাবেন এটা যদি আপনি 1 কেজি নিতে যান তাহলে আপনার পড়ে যাবে 2 থেকে 3 হাজার টাকা। যাই হোক, জীবনে আমি অনেক দামি দামি ফ্রুট খেয়েছিলাম, কিন্তু এই পিঠা উৎসবে এসে এত দামি ফ্রুট আমার পেটে হজম হবে কিনা আমি জানি না। এইদিকে আবার মুনি আমার বাচ্চা কাচ্চা নিয়ে ফাঁকা জায়গায় দাঁড়ায় রইছে, কি করবে বেচারি, ভিড়ের জায়গায় কোনো জায়গায় হাঁটা যায় না, এখানে একটু ফাঁকা ছিল, তাও বললো আমাকে একটা ভিডিও করে দাও।
বেচারির ভিডিও আর কি করব, এখন আমি মানুষ ছাড়া ওকে আর খুঁজে পাচ্ছিলাম না। তারপর মোবাইল সরায় দেখি না, ও সামনেই আছে, কিন্তু মানুষের ভিড়ে ওকে আমি দেখতে পাচ্ছিলাম না। আমার ছোট ছোট দুইটা বাচ্চা, তারা কোনো খেলনার বায়না করে না, আর ও বুইড়া বেটি হইয়া খেলনার জন্য আমার কাছে বায়না করতেছে। আপনারাই বলেন তো ওরে কি করা উচিত? ও প্রত্যেকটা হকারের দোকানে যায় বারবার ঘুরায় ঘুরায় দেখাচ্ছিল, চাচা এটা আছে, এটা আছে। চাচারাও বুঝতেছিল না। অবশেষে না পেয়ে বের হয়ে গেছিলাম। রাস্তার মধ্যে দেখি যে ওই চরকিটাও পেয়েই গেল। এখন তো দাঁড়ায় পড়ছে, ও কিনবে। ও তো আমারে বলতেছে কিনবে। আমি বলছি, বোন তোর খেলা টেলা হইলে তারপর তুই আমারে ডাক দিস, আমি কোনায় দাঁড়ায় চা খাই, তাও তোরে আমি এই খেলনা মেলনা আবি যাবি ফাউল জিনিস আমি কিনা দিতে পারবো না। যাই হোক, একটু পরে আমার ডাক দেখলাম, বোন তোর খেলাধুলা হইলে তুই আমার এক কাপ চা খাওয়া, যেহেতু আমার সন্ধ্যায় চা খাওয়ার অভ্যাস, একটু চা না খেলে আমার মাথা ব্যথা করে। যাই হোক, চেত্তা টেত্তা আমার রাগ আরেকজনের উপরে দেখাইয়া তারপর চাটা আমারে আইনাই দিল। কিন্তু এই চা আমি মুখে দিয়া বলতেছি, মুনিয়া চাটা অনেক টেস্টি মুনিয়া, এবার তুই খা। ও তো ভাবছে আমি একটু খাইছি, তাহলে মনে হয় চাটা মনে হয় আসলেই মজা, তাই আমি মুনিয়াকে দিয়ে দিয়েছি। তো এই চা খাইয়া বলতাছে আমার জীবনের সেরা শিক্ষা পেয়ে গেছি, আমি আর কোনোদিন চা খাবো না বাহিরে আইসা, আমি একমাত্র রেস্টুরেন্টেই চা খাবো, আর নয়তো আমার বানানো চা খাবো। এই লোকেদের থেকে আমার বানানো চা অনেক ভালো। ভালো হবে কি করে, চায়ের মধ্যে এক গাদা এলাচির গুঁড়া দিয়ে দিছে। আমার কাছে এই চায়ের মধ্যে এলাচি দেওয়াটা খুবই বাজে লাগে, এর থেকে বাজে কোনো খাবার হয় না। চায়ের মধ্যে এলাচি দিলে একদমই খাওয়া যায় না, জঘন্য লাগে। যাই হোক, তুয়াকে আর আরোহীকে হাওয়াই মিঠাই কিনে দিছি। তুয়া তো হাওয়াই মিঠাই অনেক পছন্দ, ও তো অনেক বেশি খুশি হয়ে গেছে। আর মুনিয়া তো এই চা খাইতেছিল আর আমারে গালি দিতেছিল, না পারতেছিল ফালাইতে, না পারতেছিল কিছু কইতে, পারলে তো দোকানটাই ভেঙে ফালায়। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না।